আলহামদুলিল্লাহ, আমরা এখন বরকতময় হেরা পর্বতের দিকে আস্তে আস্তে উঠে যাচ্ছি। নিচ থেকে ওঠা শুরু করলাম। Baitullahr Musafir হজ ও উমরা কাফেলার পক্ষ থেকে আপনাদেরকে এবার দুই হাজার চব্বিশ সালের প্রথম সফরে এই হেরা পর্বতের জিয়ারার ভিডিও দেখাচ্ছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে গত সেপ্টেম্বর মাসে এসেছিলাম, দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস। তখন এই পথটা তৈরি করা হয়নি। আমি ইতিপূর্বে যত সফর করেছি তখন এই সিঁড়ি, এই ব্যবস্থা ছিল না। এবার দেখছি যে এই ব্যবস্থা সৌদি সরকার করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর ব্যবস্থা। দেখেন, পাহাড় করে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। এই রাস্তা বেয়ে বেয়ে অনেকেই উপরের দিকে যেতে পারে, তাতে সহজ হয়। এই দেখুন, চারিদিকে পাহাড় আর পাহাড়, পাহাড়ে ঘেরা এই হেরার চারপাশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হেরার গুহা থেকেই নবুয়ত পেয়ে, ওহী পেয়ে কোরআন তার উপর নাজিল হয়। কোরআনের আয়াতে কারিমা, বিশেষ করে সূরা আলাকের যে প্রথম পাঁচটি আয়াতে কারিমা, এগুলি নিয়েই নিচে নেমে আসেন। এই জন্য এই পর্বতকে বলা হয়, এই পাহাড়কে বলা হয় কোরআন নাজিলের পাহাড়। এই পাহাড়ের এক নাম হচ্ছে জাবালে নূর, অনেকে হেরা পর্বত বলেও জানে। আমরা এখন সেই হেরা পর্বতের দিকে যাচ্ছি। অনেক হাজী সাহেবগণ জিয়ারা যারা এসেছেন তারা জিয়ারা করতে যাচ্ছেন, দেখে দেখে আসতেছেন। অনেকে দেখা হয়ে গেছে, চলে আসতেছে। আমার সাথীগণ আসতেছে, অনেকে আসতেছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন উঠতেছি জাবালে নূরে। বাংলাদেশ থেকে আমাদের বয়োজ্যেষ্ঠ হাজী সাহেব রূপসা তিলকের বাসিন্দা মোহাম্মদ নেসারউদ্দিন শেখ, তিনিও হেরা পর্বতে উঠবেন সে আশা করে আসতেছেন। আলহামদুলিল্লাহ, হেরা পর্বতে ওঠার আগ্রহ নিয়ে নেসারউদ্দিন শেখ তিনিও আসতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা হেরা পর্বতের দিকে এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা এখন হেরা পর্বতের দিকে মোটামুটি আস্তে আস্তে এগিয়ে চলেছি। এই হচ্ছে হেরা পর্বতে ওঠার জন্য যেই রাস্তা, আহ সেই রাস্তা এই দুই হাজার চব্বিশ সাল আমরা এই আজকে তেরোই ফেব্রুয়ারি এই সফরে এসে দেখছি এই রাস্তাটি তৈরি করা হয়েছে জিয়ারাকারীদের জন্য। আগে আমরা ওই পাশ থেকে অনেক কষ্ট করে উঠে আসতে হতো, আর এখন দেখা যাচ্ছে খুব সুন্দর একটা রাস্তা তৈরি করা হয়েছে। এই জন্য যারা জিয়ারায় আসবেন জাবালে নূরে, আগের মতো অত কষ্ট করে উঠতে হবে না। এখন আস্তে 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 ধীরে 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 রাস্তা বেয়ে ভরে ওঠা যাবে। আমরা সেই পর্বতমালার দিকে আপনাদের এগিয়ে নিয়ে যাচ্ছি। রাস্তার মাঝখানে কিছু কবুতরও পড়েছে।
অনেকে যাচ্ছে ঘুরায় ফিরায় পাহাড়গুলো একটু তুমি দেখো, মাঝে মাঝে একটু মিট করে রেখো, তাহলে হবে। তুমি আমার ক্যামেরাম্যান হয়ে চলো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার সঙ্গে একজন ইয়ং হাজী সাহেব আছে, মোহাম্মদ ফুয়াদ হাসান। ফুয়াদ এবং ফুয়াদের আব্বা আম্মা, ফুয়াদের বোন, ফুয়াদের নানি, তারা এসেছে ওমরার জন্য। আমার ভিডিও শেষের দিকে ফুয়াদকে দেখাবো ইনশাআল্লাহ। আজকে ক্যামেরাম্যান হিসেবে আমরা ফুয়াদকে রেখেছি। আর আমাদের হাজী সাহেবগণ আছেন, আবেগে কেউ কেউ সামনে চলে গিয়েছেন, মাজুররা একটু পিছনে পড়ে রয়েছেন। আলহামদুলিল্লাহ, ওই পাহাড়ের দিকে একটু ধরো, হ্যাঁ ইনশাআল্লাহ। ওই যে বরকতময় পাহাড়, অনেক উঁচুতে দেখা যাচ্ছে, কিছু সাদা সাদা পোশাকের হাজী সাহেব, কালো কালো বোরকার মা বোনেরা যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, কি আশ্চর্য এই পাহাড়গুলি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজাল জিবালু সুইয়িরাত, আমি পাহাড়কে এই জমিনের জন্য পেরেক বানিয়েছি। যেমন ঘরের খুঁটি বাতা ঘর ঠিক রাখার জন্য পেরেকের প্রয়োজন হয়, এই জমিনকে ঠিক রাখার জন্য আল্লাহ তাআলা এই পাহাড়কে পেরেক বানিয়েছেন। কিয়ামতের দিন এই পাহাড় তোলার মতো উড়তে থাকবে, এই পাহাড় সেদিন তোলার মতো উড়তে থাকবে। আজকে কত শক্ত পাহাড়, সম্পূর্ণ পাথরের পাহাড়। অবশ্যই সেই জাবালে নূর, এই পাহাড়ের মধ্যে রয়েছে কোরআন নাজিলের স্মৃতি, আমাদের নবীজির বরকতময় পায় পায়ের স্মৃতি, বরকতময় আগমনের স্মৃতি। আলহামদুলিল্লাহ, আমরা এখন চলছি, চলেন ভাই। আলহামদুলিল্লাহ, আপনাদের তো এখন সহজ, আগে এত সহজ ছিল না। আগে আমাদের দুজন হাজী সাহেব, পিতা পুত্র মোহাম্মদ ফারুক শেখ, ফারুক ভাই এবং তার ছেলে ফুয়াদ হাসান। এই ফুয়াদ হাসানই আমার এই আজকের এই জিয়ারার ক্যামেরাম্যান। আমি মাঝখানে ফুয়াদকে দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, সঙ্গে আমার এই ক্যামেরার দায়িত্বে থাকবে মোহাম্মদ ফুয়াদ হাসান। Baitullahr Musafir হজ উমরা কাফেলার পক্ষ থেকে ফুয়াদ হাসানকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ফুয়াদ এবং ফুয়াদের আব্বু ফারুক ভাইকে নিয়ে এবং অন্যান্য হাজী সাহেবদেরকে নিয়ে আমরা জাবালে নূরে উঠতেছি। এই যে দেখুন, জাবালে নূরে যাওয়ার আগে যে বড় বড় পাহাড়গুলি, এর থেকে উঁচু পাহাড় হচ্ছে জাবালে নূর। আমরা সেদিকে ইনশাআল্লাহ যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। আর হাজী সাহেব আসছেন, এই যে জুবায়ের ভাই, তার মাহমুদ আছে, আর আমাদের সবার সঙ্গে আছে ওই নেসার কাকা পিছিয়ে পড়ছে, উনি উঠতে চাচ্ছে, দেখা যাক আল্লাহ ভরসা। আমাদের মা বোনেরও আছে।
আমরা যাচ্ছি ইনশাআল্লাহ জাবালে নূরের দিকে।
আবার মারে বসা যায়।
আল্লাহ, আমরা উঠতেছি খুব কষ্ট করে। দেখুন নিচ থেকে পাহাড় কেটে কি ঢালু এই রাস্তা তৈরি করা হয়েছে, মানুষের উঠতে কষ্ট হচ্ছে, আমিও ক্লান্ত হয়ে যাচ্ছি।
মানুষজন দিও
তারপরে যেতে হবে বহুদূর সেই হেরার চূড়ায়, যেখানে কোরআন নাজিল হয়েছিল, নবীজি যেখানে ধ্যান করতেন, বরকতময় সেই চূড়ায় যাবো আমরা ইনশাআল্লাহ। যত কষ্টই হোক না কেন যেতেই হবে ইনশাআল্লাহ। আমরা যাচ্ছি, আপনারা যারা হজ উমরায় আসবেন তারাও যাবেন। এখন তো যাওয়ার একটা রাস্তা করে করা হয়েছে, ইতিপূর্বে এই রাস্তা ছিল না। সৌদি সরকার হাজী সাহেবদের কথা চিন্তা করে এই রাস্তার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা রাস্তা থেকে এবার সিঁড়িতে আসলাম। দুটি পথ তৈরি করা হয়েছে, একটা সিঁড়ি আকারে আর একটা শুধু ঢালু করে করা হয়েছে। আমরা ঢালু পথ রেখে এখন সিঁড়ির পথ।
পিছন দিকে নেন।
আলহামদুলিল্লাহ আমরা অনেক দূর উঠে এসেছি, আরো উঠতে হবে। দেখুন নিচের লোকগুলো এই, এরপর রাস্তা, তার রাস্তার ওই পাশেও অনেক পাহাড়। আমরা সব পাহাড়গুলো রেখে যাচ্ছি জাবালে নূরে। আসতেছি,
No sé cómo.
কতগুলো লাইন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা ফুয়াদকে সঙ্গে নিয়ে জাবালে নূরে যাবো, দৌড়ে উঠবো। হ্যাঁ আলহামদুলিল্লাহ
বলে নূর, অর্থাৎ যেখানে কোরআন নাজিল হয়েছে
আমরা উঠতেছি ইনশাল্লাহ জাবালে নূরে যাওয়ার জন্য।
তার সর্বশ্রেষ্ঠ নবী
আপনারা ওই পথ দিয়ে আসবেন ইনশাল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এক ঝাঁক কবুতর হেরা চূড়ায় ওঠার পথে আমরা এক ঝাঁক কবুতর দেখা পেলাম। সৌদি আরবের বিভিন্ন স্থানে কেউ তাদেরকে ডিস্টার্ব করে না। আমরা অনেক দূর উঠে এসেছি আলহামদুলিল্লাহ, সামনে আরো যেতে হবে, অনেক পথ বাকি। সঙ্গে থাকুন আপনারা ইনশাআল্লাহ।
এখানে চলেন, ছবি তুলে।
হুম।